প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু বন্ধু মিলে চায়নার সেনজেন প্রদেশে পাহাড়ের চূড়ায় ওঠার চেষ্টা করছি। আমাদের সাথেই থাকুন, আমরা এখন পাহাড়ের চূড়ার দিকে যাচ্ছি।
পাহাড়ে উঠতে কার না ভালো লাগে? প্রায় সকল মানুষই চায় নিজেকে একটু উপলব্ধি করতে। সকল মানুষই চায় একটু নিজের মধ্যে বিনোদনের উৎস খুঁজে পেতে। তাই দর্শক মণ্ডলীরা, আজকে আমি এবং আমার কয়েকজন বন্ধু মিলে গিয়েছিলাম চায়নার শেনজেনে একটি পাহাড়ের চূড়ায়। এই পাহাড়টি তেমন একটু বড় নয়। এই পাহাড়ে আমরা কয়েকজন মিলে গিয়েছিলাম ঘুরে দেখার জন্য। আমি সহ আমরা কয়েকজন প্রথমেই বাইকে সেই পাহাড়ের কাছাকাছি পর্যন্ত পৌঁছানোর পর আমরা সেখানে বাইক রেখে এখন হেঁটে হেঁটে পাহাড়ের চূড়ায় উঠছি।
এখানে দেখতে পাচ্ছেন ঝর্ণা দ্বারা বয়ে যাচ্ছে। আমরা ইতিমধ্যেই পাহাড়ের চূড়ার দিকে হেঁটে হেঁটে যাচ্ছি।
আমরা প্রত্যেকেই হাঁটি হাঁটি পা পা করে উপরের দিকে ওঠার চেষ্টা করছিলাম। আর এই সময়টাতেই প্রত্যেকের মনে একটু ভয়ের সঞ্চার হয়েছিল, কেননা এই জায়গাটি দেখতে খুবই অদ্ভুত এবং নীরব। এই জায়গাটি এত নীরব হওয়ার কারণে প্রত্যেকের মনেই আমাদের একটু ভয়ের সঞ্চার হয়েছিল। তারপরেও আমরা ভয় কাটিয়ে উপরে উঠতে সক্ষম হয়েছি প্রত্যেকেই।
আমরা ইতিমধ্যেই হাঁটি হাঁটি পা করে আমাদের টিম নিয়ে উঠে যাচ্ছি পাহাড়ের চূড়ায়। দেখতে অনেকটা ভয়ঙ্কর জঙ্গলের মতো।
পাহাড়টিতে চড়ার সময় আমরা অনেক ধরনের অভিজ্ঞতা অর্জন করেছি, যেমন এই ধরনের নীরব পরিবেশে নিজেদেরকে কিভাবে মানিয়ে নিতে হয়, এমনকি এই পরিবেশে যদি কোনো পশু পাখি বা অন্যান্য জীবজন্তু দেখা হয় তখন নিজেদেরকে কিভাবে স্থির রাখা যায়। এখানে দেখতে পাচ্ছেন এই কুকুর বিড়ালগুলো আমাদেরকে দেখে ঘেউ ঘেউ এবং ম্যাও ম্যাও করছিল। তারপরেও আমরা এখান থেকে পাহাড়ের চূড়ার দিকে আরও এগিয়ে যাচ্ছিলাম।
এই জায়গাটি অত্যন্ত নীরব। এই নীরব পরিবেশে আমরা আমাদেরকে সুন্দরভাবে প্রকৃতিতে মিশিয়ে ফেলেছিলাম। এই জায়গাটি পরিদর্শন করতে আমাদের অনেক ভালো লেগেছে এবং প্রত্যেকের মনেই আনন্দের সৃষ্টি করেছে। আমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমাদের এখন একটা সুন্দর বন্ডিং আছে। হয়তো বেশ কিছুদিন পরে আমরা এক একজন এক এক জায়গায় চলে যাব, এক এক জনের জায়গা হবে এক এক গন্তব্যের উদ্দেশ্যে, কিন্তু আমাদের রেখে যাওয়া স্মৃতিগুলো থাকবে এই ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা দেখে আমরা পরবর্তী সময় নিজেদের এই আনন্দের কথা উল্লাস করতে পারবো ভবিষ্যৎ প্রজন্মের কাছে, এবং ভবিষ্যৎ প্রজন্ম যেন নিজেদেরকে উপলব্ধি করতে পারে এবং প্রকৃতিপ্রেমী হয়ে উঠতে পারে, এই ধরনের পদক্ষেপ তারা আমাদের দেখে শিখতে পারবে। আমরা যখন এই পাহাড়ের চূড়ায় উঠেছিলাম তখন আমরা এখানে কিছু কৃষককে দেখেছিলাম। তারা এই পাহাড়ের চূড়ায় জুম চাষের পাশাপাশি বিভিন্ন ধরনের ফল বা সবজি চাষ করে থাকে। এখানে অনেক ধরনের শাকসবজিও পাওয়া যায়, যেই সবজিগুলো এখানকার কৃষকরাই তৈরি করে থাকে বা উৎপাদন করে থাকে। এই পাহাড়ের চূড়াটিতে বিভিন্ন ধরনের আখ গাছ লাগানো হয়েছে, বিভিন্ন ধরনের সবজি, ফুল এবং ফলের চাষ করা হয়েছে। বিশেষ করে এই পাহাড়টিতে বেশি পরিমাণে লিচু করা হয়েছে। এই লিচু গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে, কিছু ছোট লিচু গাছও আছে। এই গাছগুলো এই পরিবেশটিকে অনেক সুন্দর করেছে।
এটা লিচু বাগান।
এখানে লিচু গাছের পাশাপাশি কিছু আম গাছও রয়েছে। দর্শক মণ্ডলী, দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। এই ধরনের পরিবেশ আপনার কাছেও ভালো লাগবে, কারণ আমরা শহরের ভিড়ে এই ধরনের পরিবেশ খুঁজে পাওয়াটাই দুষ্কর। নিজেকে প্রকৃতিপ্রেমী হিসেবে গড়ে তুলুন এবং প্রকৃতির মাঝে নিজেকে বিলিয়ে দিন, দেখবেন স্বর্গীয় সুখ অনুভূতি হবে আপনার মাঝে। আমরা নিজেরা অনেক সময় শান্তির জন্য নিজেদেরকে এই পরিবেশের সাথে মিশিয়ে দিতে পারি। এই পরিবেশ আমাদেরকে শান্ত এবং শীতলভাবে গড়ে তুলতে পারবে।
ও তাহলে ওই যে রহিমকে ফোন দিয়ে জিজ্ঞাসা করতে পারেন, ওই দেখছি আবার মাঝে মাঝে চালায়, জানেন না?
একা আসতে হবে একদিন আইসা।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন। সকলেই নিজের যত্ন নিন, নিজের আশেপাশের মানুষদের যত্ন নিন, নিজের পরিবেশকে সুন্দর রাখুন, নিজের মনকে সুন্দর রাখুন। ধন্যবাদ।